হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো হাইব্রিড গাড়ির সিস্টেম এবং বিভিন্ন ধরনের সুইচগুলো কোনটা কি কাজ করে। চলুন দেখা যাক। দেখুন, এটা হচ্ছে হাইব্রিড গাড়ির স্টিয়ারিং। স্টিয়ারিং দেখতে বেশ সুন্দর। এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে গাড়ির চাবির গাঁট। দেখুন চাবি দেওয়া আছে, চাবি দেওয়া আছে। তারপর এটা হচ্ছে গাড়ির উঁচু নিচু যে চাকা উঁচু নিচু হলে যে চিহ্নটা, এই চিহ্নটা দেখা যায়। অনেক সময় চাকা অ্যালার্টমেন্ট ঠিক না থাকলে বা উঁচু নিচু জায়গায় চাকার যদি চারোটা চাকা সমানভাবে না থাকে বা অন্যটা পিছনের চাকাগুলো মানে উঁচু নিচু ক্ষেত্রে অনেক সময় এই চিহ্নটা ভেসে ওঠে। এই চিহ্নটা যখন উঠবে বুঝবেন যে আপনার গাড়ির উঁচু নিচু চাকা সমস্যা, গাড়ির চাকাগুলো সমানভাবে নেই। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকের এই যখন আপনি এই এই চিহ্নটা দেখবেন ড্যাশবোর্ডে, তখন বুঝবেন যে আপনার হ্যান্ড ব্রেকটা দেওয়া আছে। এই যে এটি হচ্ছে হ্যান্ড ব্রেক। এই যে দেখুন, এটা যখন ছেড়ে দিবেন তখন আর হ্যান্ড ব্রেকটা দেখা যাবে না। দেখুন আমি হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিছি, এই যে ড্যাশবোর্ডে এই বাতিটা নেই। যখন আবার টানছি চলে আসছে, আবার ছেড়ে দিলাম আবার চলে গেছে। তারপর এটা হচ্ছে গাড়ির লকের, এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিয়ারিং লক আছে এখন। দেখুন এই চিহ্নটা দেখলে আপনি বুঝবেন যে স্টিয়ারিং লক আছে, স্টার্ট হয়নি গাড়ি। আমার গাড়ি কিন্তু স্টার্ট হয়নি এখন। এই চিহ্নটা দেখলে আপনি বুঝবেন যে আপনার গাড়ি স্টার্ট হয়নি বা স্টিয়ারিং লক আছে। এ হলো। তারপর এটি হচ্ছে এটি হচ্ছে এক্সিও গাড়ির এসির সিস্টেম। এটি হচ্ছে এই যে দেখুন এসি, এই যে এদিকে এদিকে মোড়ালে ফ্যান চলে আসে, দেখুন পুরো স্পিড বেড়ে গেছে। আবার বাম দিকে মোড়ালে কমে যায়। এটা হচ্ছে ফ্রন্ট, এটা দিলে সামনে বের হয় বাতাস। এটা হচ্ছে রিয়ার, এটা এই যে দেখুন এটা হচ্ছে রিয়ার, এটা দিলে রিয়ার পিছনে বাতাস বের হয়। এটা হচ্ছে ডাইনে, এই যে দেখুন এটা দিলে নিচে উপরে নিচে পায়ের কাছে বাতাস যায়।
পায়ের কাছে বাতাস, আর এটা হচ্ছে উপরে, এটা দিলে পুরো গাড়ির ভিতরে বাতাসটা ছড়ায়। তারপর এটি হচ্ছে, এই চিহ্নটা অনেকে জানে না, এটি হচ্ছে হলো গাড়ির ভিতরে যখন কেউ খাবার খায় বা গাড়ির ভিতরে কোনো গন্ধ ঢুকে যায়, গন্ধটা বের করার জন্য এই চিহ্নটা ইউজ করা হয় এটা। আর এটা সব সময়, এই চিহ্নটা সব সময় দিয়ে রাখবেন। এটি দিলে গাড়ির ভিতরে বাতাসটা এসিটা ঘুরতে থাকে, গাড়িটা ঠান্ডা হয়। এটা হচ্ছে অটো, লেখা আছে আপনার অটো দিলে গাড়ির টেম্পারেচার ওয়েদার অনুযায়ী বা টেম্পারেচার অনুযায়ী এই অটো দিলে এটা টেম্পারেচার অনুযায়ী এটা অটোভাবে চলতে থাকবে। এটা হচ্ছে কার এসি, এই চিহ্নটা দিলে এসি বন্ধ হয়ে যায়। আর এটা হচ্ছে অন, এটার মাধ্যমে অন করা হয়। আমি এই যে সব সময় এই চিহ্নটা থাকবে গাড়িতে, এই চিহ্নটা দিয়ে রাখলে গাড়ির ভিতরে বাতাস ঘূর্ণায়মান থাকে। আর এটা দিয়ে রাখলে নিচে যায়, এটা এটা শুধু নিচে যায়, এই তীর চিহ্নটা দেখতেছেন নিচে, এটা শুধু নিচে বাতাস যায়। এই হচ্ছে মোটামুটিভাবে এক্সিও গাড়ির পুরো সিস্টেম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং ড্রাইভিং বিভিন্ন বিষয় জানার জন্য এই চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.